আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই মজাদার নাস্তা কিভাবে তৈরি করা যায়। তো ভিউয়ার্স, এখন আর আমি কথা বাড়াবো না, এবার আমি চলে যাব মূল ভিডিওতে। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ ময়দা। ময়দার কাজটা আপনারা আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটাকে আমি ময়দার সাথে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকেও আমি ময়দার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে তেলটা আমি খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। যখন এরকম দলা পেকে যাবে তখনই বুঝতে পারবেন ময়দার সাথে তেলটা খুব ভালো মতো মিশে গিয়েছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। ভিউয়ার্স, আমার ডোটা একেবারে কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পারছেন। এবার আমি ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি নিয়ে নিয়েছি একটা মুরগির বুকের মাংসের এক সাইড। দিয়ে দিলাম এর মধ্যে 3-4টা এলাচ, 3-4টা লবঙ্গ, এক টুকরো দারচিনি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এই মুরগির মাংসটাকে ভালো করে সিদ্ধ করে ঠান্ডা করে ঝুরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি, একটা বড় সাইজের কাঁচামরিচ কুচি, 3টা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি আর আগেই 2টা বড় সাইজের আলু সিদ্ধ করে খুব ভালো মতো চটকে নিয়েছি। এবার দিয়ে দিলাম মুরগির মাংসের ঝুড়াগুলো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নেব। ভিউয়ার্স, আমি আগেই বলেছি খুব সহজভাবে নাস্তাটা আমি তৈরি করব, যেন সবাই খুব সহজেই ঘরে থাকা মশলা দিয়েই নাস্তাটা তৈরি করে নিতে পারে। আর আপনারা যদি চান তাহলে এখানে আরও অন্যান্য মশলা ব্যবহার করতে পারেন। এবার আমি পরিমাণ মতো পুর নিয়ে রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। আর ডোটাকেও আমি পরিমাণ মতো করে লেচি কেটে নিয়েছি। এবার আমি চলে যাব রুটি বেলার জন্য। রুটি বেলার জন্য আমি পিঁড়ি বেলুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা লেচি। এবার আমি পাতলা করে একটা রুটি বেলে নেব।
রুটি বেলা আমার হয়ে গেছে। রুটিটা কিন্তু আমি একটু লম্বা লম্বি করে বেলে নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে রুটিটাকে চারকোনা শেপ দিয়ে নিয়ে নিয়েছি। আমার সুবিধার্থে রুটিটাকে আমি আবারও একটু বেলে নিয়েছি। এবার রুটির উপরে আমি পুরটা দিয়ে দিয়েছি। এবার রুটি অর্ধেকটা রেখে আমি অর্ধেকের উপর খুব ভালো মতো সিল করে দিয়েছি। আর বাকি রুটিটাকে আমি একটা চাকুর সাহায্যে কেটে নিয়েছি। কাটার পর আমি কিভাবে ডিজাইনটা করেছি আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। এবার আমি এর উপরে পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পানির বদলে সামান্য পরিমাণ ময়দা গুলিয়ে তারপর আপনারা সিল করে নিতে পারেন। এবার আমি উল্টিয়ে দিলাম আর দেখতেই পারছেন কত সুন্দর একটা নাস্তা হয়ে গেছে আমার। আর এভাবে করে আপনাদের সুবিধার্থে আমি আরও একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আশা করি নাস্তাটি আপনাদের তৈরি করতে কোনো ধরনের প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর এই নাস্তাটি তৈরি করতে কিন্তু অনেক বেশি সময়ের প্রয়োজন হয় না, তাই আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। চাইলে আপনাদের বাচ্চাদের টিফিনেও আপনারা নাস্তাটি দিয়ে দিতে পারেন। নাস্তাগুলো কিন্তু ভিউয়ার্স খুব ভালো মতো সিল করতে হবে। আমি পানি দিয়েই করেছি। আপনাদের যদি পানি দিয়ে করতে অসুবিধা হয় তাহলে ময়দা গুলিয়ে তারপর সিল করে নেবেন, আর নয় ভাজার সময় ভিতর থেকে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। আমার সবগুলো নাস্তা রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থায় এয়ারটাইট বক্স অথবা জিপার ব্যাগে করে ফ্রোজেন করতে পারেন। এবার আমি চলে যাব নাস্তাগুলো ভাজার জন্য। ভাজার জন্য চুলার উপরে আমি একটা কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে 3-4টা দিয়ে দিয়েছি। এবার আমি নাস্তাগুলো একটা চামিচের সাহায্যে উল্টিয়ে দেব। এই অবস্থায় কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কম থাকবে, আর নয় উপর দিয়ে অনেক বেশি কালার চলে আসবে। আমার নাস্তাগুলো হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন কালারটা কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এভাবে করেই আমি বাকি সবগুলো ভেজে নেব। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে একটা লাইক করে দিবেন। আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি ভিউয়ার্স, দেখতেই পারছেন, দেখে একেবারে জিভে পানি আসার মতো অবস্থা। এবার শুধু নাস্তাগুলো গরম গরম পরিবেশন আর খাওয়ার পালা। এমন শর্টকাট আর মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।